জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
জাহিদ ভাই হাতে অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, ছাগলের বাগানের মধ্যে বসে আছেন ভাই।
এই হলো কথা, জাহিদ ভাই কিন্তু প্রতি সপ্তাহে আপনাদের রিজনেবল প্রাইস, মানে পাইকারি দামে ছাগল বিক্রি করে আসে। আজকে কেমন দামে দিবেন?
জি ভাই, আজকে ভাই সর্বোচ্চ আপনার ৮,০০০ থেকে শুরু করে, হ্যাঁ সর্বনিচে ৮,০০০ থেকে শুরু, আপনার উপর ১৩-১৪ হাজার টাকা পাঠা বাদে।
মানে সর্বনিচে পাটা বাদে, না 8 থেকে 8, 10, 12, 13, 14 হাজার টাকা পর্যন্ত আছে পাটা ব্যতীত।
জি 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 ভাই।
আচ্ছা ভাই, তাহলে একটা একটা করে দাম শুনি।
ভাই
ভিডিওর প্রথমে সুন্দর প্রিন্টের একটা ছাগল ধরছেন।
হ্যাঁ, একবার হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা ভাই ধরছি, বয়স ৪.৫ মাস, এটার দাম পড়বে একদম ১৪,৫০০ টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ আচ্ছা ভাই, অনেকে তো কালারফুল ছাগল পছন্দ করে এবং চায় যে বড় করব, সেক্ষেত্রে কি খাবার খাওয়াইলে বড় হয় এগুলো ফোন দিলে বলে দিবেন তো নাকি?
জি হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনি সব বলে দেবো ভাই। আর প্রথম আমি ফার্স্টে বলে দিই, প্রথমে ফার্স্ট খাবার হচ্ছে যারা ঘাস পায় না তাদের জন্য ভুসি, ধানের খের এগুলো মাখা দিবি।
হুম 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 হুম
আর শক্তিশালী করার জন্য ছোলা ভুট্টা খাওয়াতে হবে খালি পেটে সকালবেলা, রাতে ৫০ গ্রাম করে ভেজাতে হবে একটা ছাগলের, সকালবেলা খালি পেটে দিতে হবে।
হুম হুম আর সময় মতো কৃমির ওষুধ, সময় মতো কৃমির ওষুধ, ভিটামিন, জিঙ্ক,
হ্যাঁ হ্যাঁ, কৃমির ওষুধ আপনি কৃমির ওষুধ খাওয়ানোর পরের দিন থেকে লেবার টনিক আর জিঙ্ক, এই দুটা খাওয়ালে সকাল বিকাল ভাই।
এই হলো কথা। আরো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ছাগল কিনতে হলেও যোগাযোগ করে কিনতে পারবেন নাকি?
জি ভাই,
ঠিক আছে ভাই, এটা ছেড়ে, এটা দাম কেমন চাচ্ছেন?
একবারে হাই কোয়ালিটি হরিয়ানা একটা মেয়ে বাচ্চা ভাই।
হরিয়ানা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, কানের লেন্স দেখেন আর এর বডি দেখেন, পারফেক্ট ভাই।
হুম হুম দেখেন খুব সুন্দর ছাগলটা, মানে বাড়ন্তর দিকে আছে নাকি?
জি হ্যাঁ, সেই ভাই। আর তোলা কি জানেন ২-৩ লিটার দুধের ছাগল এটা ভাই।
এই হলো কথা ভাই। এর কি লোম পরিবর্তন হচ্ছে?
হ্যাঁ, এগুলো পশম উঠে যাচ্ছে ভাই, এই যে এই পশমটা একবারে থাকবে আর এটা উঠে যাচ্ছে ভাই, দুধের পশম।
এই হলো কথা, মানে সামনের দিকে চিকচিক যেরকম করতেছে আস্তে আস্তে পুরোটাই চিকচিক করবে নাকি?
জি জি ভাই, এটার বয়স ৪.৫ মাস, এটার দাম হলো একদম ১৪,৫০০ টাকা ভাই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
14,500 টাকা।
এটা হচ্ছে একটা মেয়ে বাচ্চা ভাই, এটা এক কালার মেয়ে, খয়েরি কালার।
হুম
হ্যাঁ, অনেক লোক কফি কালার বলে, চকলেট কালার বলে।
হুম
তোতাপুরি একটা মেয়ে বাচ্চা, আপনার বয়স ৪.৫ মাস, একদম ১২,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। এটা কি ছাগল ভাই?
এটা একবার 100% ভাই তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখেন শর্ট ফেস না?
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটি দেখেন।
এগুলো বাংলাদেশে জন্ম নাকি ভাই?
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান ছাগল, কিন্তু বাংলাদেশের জন্ম, বয়স ৪.৫ মাস, একদম ১৬,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হুম ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। হ্যাঁ দেখেন, হ্যাঁ এক এক করে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।
এই যে দুইটা হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই।
ওই যে খুব সুন্দর কোয়ালিটির, এই দেখেন নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত দেখাচ্ছি।
হ্যাঁ, অনেক লোক জিজ্ঞেস করে ভাই জাত তো বললেন না, এটা হচ্ছে বিটলের জাত ভাই, বুঝছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
বয়স ৪.৫ মাস, দুইটা একই মায়ের, একদম দুইটা ১৮,৫০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা 18,500 টাকা।
জি,
ঠিক আছে ভাই, দুইটাই ছেড়ে দিই। এবার কি আসতেছে ভাই?
এই যে 100% শিরোহী পাঠা ভাই।
পাঠা।
জি, এই যে পাঠা, যারা খামারের জন্য বিডার তাদের জন্য 100% শিরোহী আছে, তোতাপুরে সব রকমের আছে।
দেখেন দেখেন, মানে যারা বিডার খুঁজতেছেন তাদের জন্য।
জি জি জি, এটার বয়স আপনার ৪.৫ মাস, একদম ১৮,০০০ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যার যেটা পছন্দ হবে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি, এই যে একটা হাই কোয়ালিটি দেখেন পাঠা।
হ্যাঁ দেখেন এই পাঠাটা আপনারা যারা খামার দিচ্ছেন, ভালো কোয়ালিটির পাঠা খুঁজতেছেন, তারা একটু খেয়াল করে দেখেন। হ্যাঁ লেজ থেকে শুরু করে মুখ বা একটু কানটা উঠান দেখেন, গলকম্বটা দেখাই দিই।
জি হ্যাঁ, এই যে এই যে
এই দেখেন, হ্যাঁ খুব চঞ্চল, গলকম্ব টলকম্ব পারফেক্ট আছে, ফেসটাও ভালো।
খুব ভয় করছে তো ওইগুলো বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন?
জি, এটার দাম পড়বে আপনার একদম ২১,৫০০ টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকে, বয়স ৪.৫ মাস।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দিই।
এই যে চলে আসতেছে আরেকটা।
এই যে একটা শিকল দিয়ে বান্ধা রাখার পাঠা ভাই, বডি দেখেন এর।
এই হলো কথা। হ্যাঁ, এই পাঠাগুলো আপনারা যদি ঠিকঠাক খাওয়াইতে পারেন, পরিচর্যা করতে পারেন, অনেক বড় হয়।
জি
হ্যাঁ, তবে ঠিকঠাক পরিচর্যা করতে হবে। হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন এটা ভাই?
জি ভাই, এটার দাম পড়বে আপনার 21,000 টাকা ভাই।
21,000 টাকা।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে না?
বয়স 4.5 মাস, 21,000 টাকা পারফেক্ট পাঠা ভাই।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা বলেন তো,
আমার বাসা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া ভাই।
নাম্বারটা।
01985160442।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, দিনটা 24 ঘন্টা যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, সম্পূর্ণ আছে ভাই। জি ভাই, দিনে 24 ঘন্টা খোলা।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।